যে সম্মানিত উপস্থিতি, আপনারা ডানে বাঁয়ে ঘোরাফেরা না করে আমাদের আজকের এই সমাবেশের মঞ্চের সামনে সকলকে আসার জন্য অনুরোধ করতেছি। আমাদের পিছনের রাস্তাটা আপনারা বন্ধ না করে সমাবেশের সামনে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করতেছি। আর একজন ছেলে পাওয়া গেছে, সে হলো তা হারিয়ে গেছে, আমাদের মঞ্চের এখানে উপস্থিত আছে, তারা ইউনিয়নের। বাচ্চাটির নাম হলো জারিফ, বাচ্চাটির নাম জারিফ। তার বাবা বা আত্মীয় স্বজন কেউ থাকলে আমাদের মঞ্চের সামনে এসে জারিফকে নিয়ে যাবে। যে স্বেচ্ছাসেবক বাইরে আপনারা যারা আছেন, স্বাধীনতা চত্বরে থেকে কোনো অটো বা যানবাহন সামনের দিকে আপনারা আসতে দেবেন না। সম্মানিত তৌহিদি জনতা, আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ শুরু হবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের সমাবেশের সামনে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি। জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা কর্মসূচির দাবিতে আজকের বাংলাদেশ জামায়াত কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের দাবি, আগামী নির্বাচন অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতিতে আগামী নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আগামী নির্বাচনের আগেই জুলাই গণহত্যাকারীদের বিচার এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে হবে। আগামী নির্বাচনের আগেই জাতীয় পার্টি সহ ফ্যাসিস্ট চোদ্দ দলের সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতে হবে। বাংলার জনগণ আজকে সারা বাংলাদেশের রাজপথে নেমে এসেছে। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই তৌহিদি জনতা আর ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। জামাত শিবিরের আন্দোলন যদি দেখতে চান, যদি আমাদের দাবি আদায় আমাদের প্রত্যাশা পূরণ না হয়, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যে গণজোয়ার, যে গণ বিস্ফোরণ হবে আন্দোলনে, আপনারা আপনারা আন্দোলন নিয়ন্ত্রণ করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ এবং মিছিলের আজকের এই সমাবেশের এ পর্যায়ে অর্থসহ কোরআন তেলাওয়াত, এ পর্যায়ে অর্থসহ কোরআন তেলাওয়াতের জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি হাফেজ শফিকুল ইসলাম ভাইকে। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে কোরআন তেলাওয়াত করতেছেন হাফেজ শফিকুল ইসলাম ভাই। আপনারা যারা মঞ্চের সামনে আছেন একটু পিছিয়ে যান। আপনারা যারা মঞ্চের সামনে আছেন একটু পিছিয়ে যান। আমরা সুশৃঙ্খলবদ্ধ একটি সংগঠন, আমাদের একটু আপনার পিছনে স্বেচ্ছাসেবক যারা ভাই আছেন আপনারা একটু পিছিয়ে যান। পিছনে যারা আছেন তাদেরকে সামনে রাস্তায় আসার জন্য অনুরোধ করতেছি। যারা বাইরগোলা মসজিদের সামনে রাস্তায় আছেন তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করতেছি। আমার আওয়াজ যারা শুনতেছেন, আন্দোলনের কর্মী বাহিনীকে আমি অনুরোধ করতেছি সামনে আসার জন্য। আমরা পিছনে রাস্তা বন্ধ করবো না, আপনারা সকলে সামনে আসবেন। আমাদের আমাদের আজকের এই সমাবেশ আর অল্প কিছুক্ষণের মধ্যেই কালামে হাকিমের তেলাওয়াতের মধ্যে দিয়েই আমাদের সমাবেশ শুরু হবে। এ পর্যায়ে যে পর্যায়ে অর্থসহ কোরআন তেলাওয়াত করতেছেন হাফেজ শফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير. صدقت رب العالمين.
আমরা সকলে
ইরশাদ হচ্ছে বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাই। পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। হে ইমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য বের হতে বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে থাকো, তোমাদের হাঁটু নুয়ে যায়, তোমরা দ্বীনের জন্য বের হতে চাও না। তোমরা কি দুনিয়ার জীবনটা পেয়েই আনন্দ পরিতুষ্ট এবং পরিতৃপ্ত হয়ে গেলে নাকি? অথচ মনে রেখো, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন অতি সামান্য, অতি নগণ্য।
তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য বের না হও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন কষ্টদায়ক আযাবের ব্যবস্থা রেখেছেন, যেখান থেকে বাঁচাবার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমরা দ্বীনের কাজের জন্য বের নাই হও, আল্লাহর দ্বীনের কাজ ঠেকা থাকবে না। আল্লাহ অবশ্যই ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, তোমাদের স্থলাভিষিক্ত করে অন্য কোন জাতিকে কবুল করে তাদের বিপ্লবের মাধ্যমে দ্বীন কায়েম করবেন। ওয়ালা তাদুররুহু শাইআ, তোমরা দ্বীনের কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা আমাদের জান আর মাল দিয়ে লড়ছি, লড়ে যাব। আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট ইনসাফের পার্লামেন্ট তৈরির লক্ষ্যে যে গণজোয়ার রয়েছে, বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বিপ্লবী জনতা, আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সুন্দরগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক মাজিদুর রহমান ভাই। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! বাংলাদেশ ভাইয়ের আগমন! বাংলাদেশ ভাইয়ের আগমন! সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার বাইতুল মাল সম্পাদক মিজানুর ইসলাম ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে পাঁচ দফা দাবিতে সারা বাংলাদেশ ব্যাপী যে আন্দোলনের ডাক দিয়েছে, তার আলোকে আজকে সুন্দরগঞ্জ উপজেলার যে বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করা হয়েছে, এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী নায়েব আমির, সুন্দরগঞ্জ মাটিও মানুষের নেতা অধ্যাপক মাজিদুর রহমান এবং উপস্থিত আছেন থানা সহ উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমরা চব্বিশে জুলাই আন্দোলনে যেভাবে ছাত্র সমাজ তাদের জীবনকে রুখে দিয়ে, তাদের জীবনের জীবনকে বাজি রেখে তাদের উপর রক্তকে তাদের রাজপথে ঢেলে দিয়ে দেশকে ফেসিবাদ দুর্নীতিবাজ মুক্ত করেছে, সেরকম আমরা আগামী দিনে আমাদের এই দেশের মধ্যে কোনোদিন ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্র।
রুখে দেওয়ার জন্য ছাত্র সমাজ করে নিয়ে এসেছে। আমরা আমি বলতে চাই যে আমরা আমাদের আজকের এই পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে আমাদের জুলাই সনদ বাস্তবায়ন। আমরা যারা বাইরে নিয়ে আন্দোলন করেছি, আমরা যারা জুলাই আন্দোলন করেছি, আমাদের প্রাণের দাবি হচ্ছে আমাদের জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। অন্যথায় আমরা এই নির্বাচন জুলাই সনদের আলোকে যদি নির্বাচন না হয়, আমরা এই নির্বাচন প্রতিহত করব। আর একটা দাবি হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। আজকে আজকে দেখা যাচ্ছে অনেক নেতারা বলে যে পিয়ার কি আমরা বুঝি না। এখন আপনারা পিয়ার বুঝে যান আমাদের কাছ থেকে। আমরা পিয়ার আপনাদেরকে বুঝে দিচ্ছি। পিয়ার হচ্ছে একটা সমবন্ধন, এটা একটা সমবন্ধন যে বন্ধনের মাধ্যমে প্রত্যেকটি দল তাদের সংখ্যানুপাতিকভাবে তাদের আসন নির্ধারণ করতে পারবে। আমরা বলে দিতে চাই যে পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, তাহলে আগামীতে যে ষোলো বছর যে দুর্নীতি দুঃশাসন আমরা দেখেছি, সেই দুর্নীতি দুঃশাসন আবার ফিরে আসবে। তাই আমরা বলতে চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমাদের জুলাই জুলাই আন্দোলনের সৈনিকদের প্রাণের দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা চাই যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে আমরা এদেশকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। এবং যারা পিয়ার পদ্ধতি চায় না, আমরা তাদেরকে বলে দিতে চাই যে তারা যে দুর্নীতি করবে সেটা পারবে না জন্য তারা পিয়ার চায় না, তারা চাঁদাবাজ করবে জন্য তারা পিয়ার চায় না। তাই আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই যে আমাদের এই জুলাই আন্দোলনে যে আমরা আমাদের জীবনকে মুখে দিয়ে যে আমরা যে আমরা বিজয় এনেছি, এই বিজয়ে আর কেউ চাঁদাবাজি আর কেউ গুন্ডাবাজি করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন যে আজকে আমরা যে সমাবেশে আয়োজন করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই সমাবেশে আমাদের যে মৌলিক যে পাঁচটি দাবি, আমরা এই পাঁচটি দাবি যে এই সরকার যদি বাস্তবায়ন করতে না পারে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ। আসুন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে, এবং আমরা যে জুলাই আন্দোলনের যে আমাদের সহযোগিতা আছে, আমার যে সহযোগিতা আছে, এই সহযোগিতাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে সকলকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমরা কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলার পৌরসভার সম্মানিত সভাপতি অধ্যক্ষ একরামুল হক।
অধ্যক্ষ একরামুল হক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের পূর্ব মুহূর্তে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আমির, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম মঞ্জু ভাই উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি গাইবান্ধা জেলা জামাত ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, সুন্দরগঞ্জ মাটি মানুষের নেতা, সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান, সুন্দরগঞ্জের গণনন্দিত নেতা, আগামী দিনের সুন্দরগঞ্জের নবী অধ্যাপক মাহিদুর রহমান ভাই উপস্থিত আছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি আগামী দিনে যে আমাদের আমন মৌসুমের ধান কাটা হবে, এই ধান খেতে আপনারা আমরা নিড়ানি দিয়েছি কিনা? এই নিড়ানি হচ্ছে আগামী নির্বাচনের জন্য সংস্কার পদ্ধতি চালু করা। সংস্কারের মাধ্যমে এই দেশ থেকে যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে, বলে ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবির মধ্যে একটি হচ্ছে আগাছা পরিষ্কার করতে হবে, সংস্কার করতে হবে, বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আগামী নির্বাচন পাঁচ আগস্ট যেমন একটা মিরাকল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন বাংলাদেশের একটা পরিবর্তন করে দিয়েছে, ইনশাআল্লাহ আগামী নির্বাচন আরেকটি মিরাকল দেখে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দিয়ে দেবে, বলে ঠিক কিনা? আগামী নির্বাচনে সিদ্ধান্ত হবে, বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে, শহীদের রক্ত বৃথা যাবে না, বৃথা যাবে না। এই সুন্দরগঞ্জের আব্দুল আজিজ ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বলে ঠিক কিনা? এই সুন্দরগঞ্জে চারজন শহীদ হয়েছে, এই শহীদের রক্ত বৃথা যেতে পারে না। এই শহীদদের রক্ত স্নান সুন্দরগঞ্জের মানুষ মাজেদ ভাইকে নির্বাচিত করে, দাঁড়িপাল্লাকে নির্বাচিত করে শহীদ রক্তের বদলা নেবে, বলে ঠিক কিনা? আজকের যে সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, গোটা দেশব্যাপী যে আন্দোলনের ঘোষণা হয়েছে, বাংলাদেশের মানুষ, সুন্দরগঞ্জের মানুষ এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে, বলে ঠিক কিনা? আসুন আগামী নির্বাচনে মাজেদ ভাইকে নির্বাচনে বিজয়ী করে আমরা সুন্দরগঞ্জকে একটা সুখী সমৃদ্ধ করি, একটা সন্ত্রাস মুক্ত, একটা চাঁদা মুক্ত সুন্দরগঞ্জ উপহার দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্দরগঞ্জ পৌরসভার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত বিপ্লবী তৌহিদি জনতা, আমাদের আজকের সমাবেশের উপস্থিতি আমাদের সামনে লোক স্বাধীনতা চত্বর থেকে সম্পূর্ণ লোকে লোকারণ্য হয়ে গেছে। আমি পিছনে ভাইদেরকে উপস্থিত অনুরোধ করতেছি যে আপনারা সামনে আমাদের জায়গা আছে, সামনে আপনারা চলে আসুন। পিছনের যে রাস্তাটা, ওই রাস্তাটা আপনারা ছেড়ে দিন। পিছনের রাস্তাটা বাইরগোলা মসজিদের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা আপনারা ফাঁকা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুন্দরগঞ্জ পৌরসভার সাবেক পৌরমেয়র, আমাদের একান্ত শ্রদ্ধেয় দায়িত্বশীল সম্মানিত মোহাম্মদ নুরুল নবী পরামানিক সাজু, সঞ্চালক নুরুল নবী পরামানিক সাজু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপজেলা আমির, সম্মানিত নায়েবে আমির, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিক্ষোভরত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের দুর্ভাগ্য যে আমরা পাঁচই আগস্টের পরে আমাদের এই আজকের যে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে আবারও আমাদের এই বিক্ষোভ করতে হয়, আমাদেরকে আবারও এই দাবি আদায় করতে জন্য সংগ্রাম করতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। আমরা পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম এই দেশ একটি সুন্দর এবং
স্বাধীনভাবে আপনার যাত্রা শুরু করবে। কিন্তু কিছু কুচক্রী মহল যারা দেশ দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশের নির্বাচনী ব্যবস্থাকে নষ্ট করতে চায়, তারা শহীদের সঙ্গে গাদ্দারি করে দেশকে আবার সেই ফ্যাসিস্টের যাত্রায় তারা লীন হতে চায়। আমরা জামায়াতে ইসলামের সংগ্রামরত, বিক্ষোভরত আমাদের ভাইদের কাছে অনুরোধ করব, আমাদের আমাদের সংগ্রাম চলবে। আমরা যে জন্য চব্বিশে আমরা যে গণ অভ্যুত্থান করেছি, এই গণ অভ্যুত্থানের যে আমাদের স্পিরিট, আমাদের স্পিরিট ধারণ করে আগামী দিনে আমরা দেখিয়ে দিতে চাই এই বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। আমরা যে পদ্ধতি বলছি, পিয়ার পদ্ধতির কথা বলছি, এই জন্য যেন এখানে ফেসিস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বন্ধুগণ, আমরা আসুন আমরা মাঠে ময়দানে যেই পদ্ধতি আমরা গ্রহণযোগ্য হবে সেই পদ্ধতি নিয়ে আগামী দিনে আমাদের যে আমাদের যে ক্যান্ডিডেট আছে, আমাদের যে মাঝে আমাদের নাইবের আমির সাহেব আছে, তাদেরকে আমরা তাকে নির্বাচিত করে বাংলাদেশের পার্লামেন্টে পাঠাই। সারা দেশে আমাদের যে জোয়ার উঠেছে, এই জোয়ারের মধ্য দিয়ে বাতিল শক্তি পরাভূত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী তৌহিদি জনতা, ওনারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক আমরা জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনাদের সামনে পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহকারী সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক রংপুর মহানগরী সভাপতি অ্যাডভোকেট আলমগীর হোসেন, অ্যাডভোকেট আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াস সালামু সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাটি ও মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন উপজেলা সম্মানিত আমির জনাব অধ্যাপক রোহা মঞ্জু উপস্থিত রয়েছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সাবেক সকল উপজেলা চেয়ারম্যান, ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের সদস্য, আগামী দিনে সুন্দরগঞ্জ মাটি ও মানুষের আকাঙ্ক্ষার প্রতীক।